আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবকয়টি ভিডিও আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করে রাখলে। আর ফেসবুকে যারা দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মদিনার পথ ইলেকট্রনিক্স, ইনশাল্লাহ আপনাদের 13 থেকে 14 বছর ধরে ইনশাল্লাহ আপনাদের খেদমতে আছে। তাই বন্ধুরা, আজকে পুরো ভিডিও দেখতে হবে। 10 ইঞ্চি বিএম সাব, এই ধরনের অসাধারণ হাই লেভেলের BM 10 ইঞ্চি সাব স্পিকারগুলো আমাদের হাতে এখন খুবই কম পাওয়া যাচ্ছে বা কম আসতেছে আমাদের হাতে। তাই দুইটা মডেল এখন আমার হাতে আসছে 10 ইঞ্চি বিএম, একটা ডাবল ম্যাগনেট, একটা সিঙ্গেল ম্যাগনেট। বন্ধুরা, যারা অসাধারণ সাব পেতে, বেস পেতে আপনি এই স্পিকারগুলো ব্যবহার করতে পারেন বিএম 10 ইঞ্চি। বন্ধুরা, এই একটি স্পিকার দেখতে পাচ্ছেন যে পেপারের মানটা দেখার মতো চমৎকার হাই লেভেলের পেপার, এটা বেস পেপার এবং বেজ স্পিকার এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে সিঙ্গেল ম্যাগনেটের বিএম, খুব হাই লেভেলের পেপার বন্ধুরা, আর কোয়ালিটি ফুল ম্যাগনেট, দেখার মতো চমৎকার ম্যাগনেট এটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি ম্যাগনেট বিএম 10 ইঞ্চি। যারা এরা হবে 2.5 ইঞ্চি মতো কয়েল হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বড় একটি কয়েল এবং বিশাল একটি ম্যাগনেট। অসাধারণ বেস পেতে আপনি এই 10 ইঞ্চি বিএম স্পিকারটি ব্যবহার করতে পারেন। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি 2900 টাকা পিস। 2900 টাকা হলে এই বিএম স্পিকারটি আমার কাছ থেকে এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে দুরন্ত বেস সাব পেতে আপনি স্পিকারটি ব্যবহার করতে পারেন। খুব ভালো একটি স্পিকার এটা দেখতে পাচ্ছেন, দেখার মতো একটি স্পিকার, বেজ স্পিকার এটা 10 ইঞ্চি। বন্ধুরা, আরেকটি স্পিকার যেটা ডাবল ম্যাগনেটের দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি বিট পেপার এবং পেপারের মান দুরন্ত সাউন্ড এটা পাচ্ছেন এই স্পিকারের ভিতরে। পেপারের মান দেখতে পাচ্ছেন, খুব হাই লেভেলের পেপার, হাই লেভেলের স্পিকার, এটা ডাবল ম্যাগনেট বিএম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাবল ম্যাগনেট, এটা 3800 টাকা। 3800 টাকা হলে সারা বাংলাদেশে আমি এই বিএম স্পিকারটি 10 ইঞ্চি ডাবল ম্যাগনেট পৌঁছে দিচ্ছি। পেপারের মান দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ পেপার, ডাবল ম্যাগনেট, অনেক হেভি শক্তিশালী একটি বিএম বেজ স্পিকার দেখতে পাচ্ছেন। 3800 টাকা হলে এখনই আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে কল করুন, অর্ডার করুন। বন্ধুরা, এই স্পিকারগুলো খুব ভালো সাউন্ড, বেস, অনেক ভারী একটি স্পিকার এটা। যারা দুরন্ত বেস চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি স্পিকার বিএম ডাবল ম্যাগনেটের, পেপারের মান কোয়ালিটি ফুল।
এই ধরনের স্পিকার দেখা যাচ্ছে বন্ধুরা খুব কম পাওয়া যায় হাতে, তাই এখনই সীমিত স্টক, তাই এখনই অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি এখন হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বিএম স্পিকারগুলো পৌঁছে দিচ্ছি 3800 টাকা এবং বন্ধুরা 2900 টাকা হলে আমাকে এখনই 10 ইঞ্চি বেজ স্পিকারগুলো বিএম কোম্পানির অর্ডার করতে পারেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।